আমাদের পাশেই পুকুর, পুকুর থেকে এই মাছ দুটো তুলে এনেছে। দেখুন জ্যান্ত মাছ। এই মাছগুলো দিয়ে নতুন একটা রেসিপি তৈরি করব। হ্যাঁ, দারুণ খেতে লাগে জ্যান্ত মাছের ঝোল। তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। যে মাছটা ধরে এনেছে সেই মাছটা দিয়ে, এটাকে লাইলনটিকা বলি আমরা, এই মাছ দিয়ে সবজি দিয়ে একটা ঝোল করব। যদি মা এই এই রেসিপিটা তোমরা যদি ভালোভাবে না দেখো তাহলে বুঝতে পারবে না যে কীভাবে ঝোলটা রান্না করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখবে। মশলাটা বেটে নিচ্ছি, আগে জিরেটা বাটছি, বেটে নিলাম। এখন কটা লঙ্কা বাটবো। লঙ্কা বাটাটা হয়ে গেছে। এবার হ্যাঁ এবার কটা পেঁয়াজ বেটে নিচ্ছি। মশলাটা বেটে নিয়েছি, আর কিছুই লাগবে না। এই মশলাই এই মাছের ঝোলটা রান্না করব। এই ঝোলটা করার জন্য এই সবজিটা নিয়েছি, এই সবজিটা দিয়ে মাছের ঝোলটা রান্না করব। এবার তেল দিয়ে দিচ্ছি, মাছটা ভেজে নিচ্ছি। এবার মাছটা নামিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। একটু অল্প তেল দিয়ে সবজিটাকে সাতলিয়ে নেব। হলুদটা দিয়ে দিলাম। এবার ঝোলের সম্পূর্ণ যতটুকু লবণ লাগে সব লবণটুকু দিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। সাতলানো। এবার সবজি আমার সাতলানো হয়ে গেছে। এবার এর মধ্যে টমেটোটা দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা কি মজার রান্না দেখুন। এই যে ঝোলের মধ্যে মশলা দিয়ে দিচ্ছি, লঙ্কা দিলাম, এবার জিরে দিচ্ছি, এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। এবার ফুটতে থাকবে। তার এবার মাছটা দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। এবার তেল দিয়ে দিচ্ছি, এবার জিরে দিচ্ছি, আর এই চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই যে আমার মাছের ঝোল রেডি, হালকা পাতলা ঝোল। কেমন হয়েছে রান্নাটা হয়েছে তোমরা অবশ্যই দেখেছো। এই মাছের ঝোলটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দেবে আর কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে ফলো করে পাশে থাকবে।